বন্ধুরা, Beauty Ghorkonna-তে সকলকে স্বাগত। আজ আমি বানাবো সোয়াবিনের তরকারি। কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতা ফোড়ন দিয়ে আলু ছেড়ে দিলাম। আলুটা ছেড়ে দিয়ে এবারে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লাল লাল হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে সোয়াবিনগুলো দিয়ে দেব। সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে তুলে নেব। সোয়াবিনগুলো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একে একে বাটাগুলো তুলে দিলাম। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নাড়তে লাগলাম। লাল হয়ে এসছে টমেটো কুচি, এবার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, ইয়ে লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড় নাড়তে শুরু করলাম। এবার একে একে আলু সোয়াবিন তুলে দিলাম। আলু দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, সোয়াবিন দিয়ে দিলাম। ভালো করে একটু কষলাম, নাড়াচাড়া করে এবার জল দিয়ে দিলাম।
জল দিয়ে একটু পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। জল দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখে নেব। সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। শীতকালে ধনে পাতা সব তরকারির সঙ্গে দিতে বেশ খুব ভালোই টেস্ট লাগে। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। সোয়াবিনের তরকারি রেডি।